দর্শক, সামনে যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন এটি প্রাচীন বাংলার লোককথা মনসামঙ্গল কাব্যগ্রন্থের প্রধান চরিত্র বেহুলা লক্ষিন্দরের বাসরঘর। এই ঐতিহাসিক স্থাপনাটি দেখতে এসে এর উপরে উঠে দেখলাম এখানে একজন গানের তালে তালে নাচছে। দর্শক, এই ঐতিহাসিক স্থাপনাটি ঘুরে দেখব এই ব্যক্তির নাচ, জানব এখানকার লোককথা ও ইতিহাস। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এই ঐতিহাসিক জায়গাটির চারপাশে যে ফাঁকা জায়গা ছিল সেই জায়গাগুলোতে বিভিন্ন ধরনের ফুল এবং পাতাবাহারের গাছ লাগিয়ে সুসজ্জিত করা হয়েছে। এই স্থাপনাটি বেহুলা লক্ষিন্দরের বাসরঘর হিসেবে পরিচিত হলেও এর রয়েছে প্রত্নতান্ত্রিক ইতিহাস। এটা গোকুল মেধ নামেও পরিচিত। বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের মতে আনুমানিক খ্রিস্টীয় ৬ থেকে ৭ শতাব্দীর মধ্যে এটি নির্মিত, যা সেন যুগেরও অনেক পূর্বের ঘটনা। এরপর খ্রিস্টীয় ১১ থেকে ১২ শতকে এখানে সেন আমলের বর্গাকৃতির একটি শিব মন্দির নির্মাণ করা হয়েছিল। ১৯৩৪ থেকে ৩৬ সালে প্রত্নতান্ত্রিক খননের ফলে ১৭২টি কক্ষ সমন্বয়ে ১৩ মিটার উঁচু এই পুরাকীর্তিটি উন্মোচিত হয়। এই নিদর্শনটি পূর্ব পশ্চিমে অপেক্ষাকৃত দীর্ঘ। এর পশ্চিমে রয়েছে বাসর ঘরের স্মৃতিচিহ্ন ও পূর্বের অংশে রয়েছে ২৪ কোণ বিশিষ্ট একটি গোসলের ঘর। গোসলের ঘরের মধ্যে ছিল ৮ ফিট গভীর একটি কূপ। এখানে বহু গর্তযুক্ত একটি প্রস্তরখণ্ডের সঙ্গে ষাঁড়ের প্রতিকৃতি একটি স্বর্ণপত্র পাওয়া যায়। এ থেকে ধারণা করা হয় এটি একটি শিব মন্দির। বিখ্যাত পর্যটক ইবনে বতুতা এবং ইউএন সাং তাদের ভ্রমণ কাহিনীতে এটাকে বৌদ্ধ মঠ হিসেবে উল্লেখ করেছিলেন। কোনো কোনো ঐতিহাসিক গ্রন্থে এই মেধকে একটি পর্যবেক্ষণ কেন্দ্র হিসেবে উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে এটি নির্মাণ করা হয়েছিল প্রাচীন বাংলার রাজধানী মহাস্থানগড় বা পুণ্ড্রবর্ধনকে বহির্শত্রুর হাত থেকে রক্ষা করার জন্য। এই স্থাপনার উচ্চতায় দাঁড়িয়ে নজর রাখা হতো আশেপাশে। এই স্থাপনাটির ১৭২টি কক্ষ নিচ থেকে উপরের দিকে ক্রমহ্রাসমান করে এমনভাবে সাজানো হয়েছে যেন এগুলো কোনো সুউচ্চ মন্দির বা স্তূপের ভিত্তি হিসেবে ব্যবহৃত হতে পারে। তবে মন্দির মঠ যেটাই বলি না কেন সব কিছু ছাপিয়ে বেহুলা লক্ষিন্দরের বাসরঘর হিসেবেই এই স্থাপনাটি বেশি পরিচিত। দর্শক, এখানকার সংক্ষিপ্ত ইতিহাস বলতে বলতে এই স্থাপনাটির ছোট কক্ষের পাশ দিয়ে ইটের দেয়াল বেয়ে বেয়ে আমরা প্রায় এই স্থাপনাটির উপরের অংশে চলে এসেছি। চলুন উপরের অংশটি একটু দেখে নেই, তারপরে জানবো আমরা প্রাচীন বাংলার লোককথা মনসামঙ্গল কাব্যের প্রধান চরিত্র বেহুলা লক্ষিন্দরের ঘটনা।
কি ঘটেছিল সেই দিন এই বাসর ঘরে? কেনই বা বেহুলা লক্ষিন্দরের বাসরের জন্য এত বড় এবং মজবুত একটি স্থাপনা নির্মাণ করা হয়েছিল, তার বিস্তারিত সবই আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, এটি এই ঐতিহাসিক স্থাপনার সর্বোচ্চ স্থান বা বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরের কেন্দ্র। এখানে চারকোনা একটি গর্ত এবং তার ভিতরে গোলাকৃতির দুই ধাপ গর্ত রয়েছে। দর্শক, এবার চলুন জেনে নেওয়া যাক মনসামঙ্গল কাব্যের প্রধান চরিত্র বেহুলা লক্ষিন্দরের লোককথায়। বেহুলা চাঁদ সওদাগরের কনিষ্ঠ পুত্র লক্ষিন্দরের স্ত্রী। চাঁদ সওদাগর ছিলেন হিন্দু দেবতা শিবের একনিষ্ঠ পূজারী। তাই চাঁদ সওদাগর শুধুই শিবের আরাধনা করতেন। অপরদিকে শিবের কন্যা মনসা ছিলেন সর্পদেবী, কিন্তু কেউ তাকে পুজো করত না। কিন্তু মনসা চাইত তাকে সবাই পুজো করুক। তাই মনসা দেবী তার পিতা শিবকে সে কথা বলে। তখন মনসা দেবীর পিতা শিব বলেন, যদি কোনো শিবের উপাসক প্রথমে মনসা পূজা করে তবেই মর্তে বা পৃথিবীতে মনসা পূজার প্রচলন করা সম্ভব। তখন শিবের একনিষ্ঠ পূজারী চাঁদ সওদাগরকে বলে মনসা পূজার আয়োজন করতে, কিন্তু চাঁদ সওদাগর মনসার প্রস্তাব প্রত্যাখ্যান করেন। তখন ক্ষুব্ধ হয়ে মনসা চাঁদ সওদাগরকে হুমকি দেন যে তার সবগুলো ছেলেকে সাপের কামড়ে হত্যা করা হবে। এরপর একে একে লক্ষিন্দর ব্যতীত চাঁদ সওদাগরের বাকি ৬ ছেলেকেই সাপের ছোবলে হত্যা করা হয়। বেঁচে থাকে একমাত্র ছেলে লক্ষিন্দর, তাকেও বাসর ঘরে মেরে ফেলার হুমকি দেয়া হয়। তাই চাঁদ সওদাগর একমাত্র ছেলে লক্ষিন্দরের বিয়ের সময় দেবতা বিশ্বকর্মার সাহায্যে এমন বাসরঘর তৈরি করেন যাতে সাপ প্রবেশ করতে না পারে। কিন্তু মনসা দেবী বিশ্বকর্মাকেও হুমকি দেয়, যার কারণে বাসর ঘরে ছোট্ট একটি ছিদ্র রাখে বিশ্বকর্মা। বেহুলা লক্ষিন্দরের বিয়ের পর রাত্রে বাসর ঘরে ওই ছিদ্র দিয়ে সাপ প্রবেশ করে ছোবল দিয়ে হত্যা করে লক্ষিন্দরকে। প্রথা অনুযায়ী মৃত লক্ষিন্দরকে ভেলায় ভেসে দেওয়া হয়। সেই সময় বেহুলা ভেলায় উঠে মৃত স্বামী লক্ষিন্দরের পাশে বসে পড়ে। এরপর এভাবে মৃত স্বামীকে নিয়ে ৬ মাস ভেলায় এ গ্রাম থেকে ওই গ্রাম ভেসে বেড়ায় বেহুলা এবং মনসা দেবীর কাছে বারবার প্রার্থনা করতে থাকে। এক পর্যায়ে লক্ষিন্দরের শরীর পচে দুর্গন্ধ ছড়াতে লাগলো। লোকজন বেহুলাকে পাগল বলতে লাগলো। তবুও বেহুলা হাল ছাড়ল না, সে বারবার মনসা দেবীর কাছে প্রার্থনা করেই চলল। এক পর্যায়ে মনসা দেবী বেহুলার উপর সন্তুষ্ট হন। এরপর বেহুলার অনুরোধে শ্বশুর চাঁদ সওদাগর মনসা পূজা করতে রাজি হলে মনসা দেবী লক্ষিন্দরের জীবন ফিরিয়ে দেয়। এই ছিল মনসামঙ্গল কাব্যে উল্লেখিত বেহুলা লক্ষিন্দরের সংক্ষিপ্ত ঘটনা।
দর্শক, behula lokkendarer basor ghor তথা গোকুল মেধ ঘুরে দেখতে দেখতে এর ইতিহাস, ঐতিহ্য এবং লোককথা আপনাদের সামনে তুলে ধরলাম। দর্শক, এই ঐতিহাসিক স্থাপনাটি দেখতে পাচ্ছেন সবুজ ঘাসে ছেয়ে গেছে, ঢেকে গেছে প্রায় এর চারপাশ। এই ঐতিহাসিক স্থাপনাটির সংরক্ষণ, সংস্করণ এবং যত্ন নেওয়া খুবই জরুরি। দর্শক, এবার চলুন এই ঐতিহাসিক স্থাপনায় অন্যরকম একটি বিনোদন নিয়ে আসি। ভিডিওর শুরুতে দেখিয়েছিলাম এই স্থাপনার উপরে একজন গান বাজাচ্ছেন এবং সঙ্গে সঙ্গে নেচে যাচ্ছেন। চলুন দেখে আসি সেই নাচ। ইনি behula lokkendarer basor ঘরের উপরের অংশে উঠে গান বাজাচ্ছেন এবং সঙ্গে সঙ্গে নেচে যাচ্ছেন এবং সিগারেটও টেনে যাচ্ছেন। এনার নাচ দেখে অনেকেই মুঠোফোন ক্যামেরা দিয়ে ভিডিও ধারণ করছেন। সঙ্গত কারণেই আমি তার গানটি শোনাতে পারলাম না, শুধু তার নাচই আপনাদের সামনে তুলে ধরলাম। ইনি শুধু এখানে অকারণেই নেচে যাচ্ছেন তা নয়, ইনি behula lokkendarer basor ঘরের উপরে লেখা ঐতিহাসিক বই এবং বাচ্চাদের কিছু খেলনা সামগ্রী বিক্রি করছেন, পাশাপাশি গান শুনিয়ে তার নাচ প্রদর্শন করছেন। behula lokkendarer basor ghor তথা গোকুল মেধটি বগুড়া শহর হতে প্রায় ১১ কিলোমিটার উত্তরে গোকুল গ্রামে অবস্থিত। দর্শক, এই ঐতিহাসিক স্থাপনার ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই নাচ দেখতে দেখতে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।